আপনি আমাকে জড়ায় ধরলেন কেন?
জড়িয়ে পড়ে যাচ্ছিলেন, বাঁচানোর চেষ্টা করেছি।
জড়ায় ধরে বাঁচাতে হবে কেন?
আসলে মানুষকে বাঁচানোর কোনো ব্যাকরণ নেই তো, তাৎক্ষণিক যে বুদ্ধিটা মাথায় আসে সেটাই করি।
আপনার তাৎক্ষণিক বুদ্ধি তো খুব ভালো। এক মুহূর্তের মধ্যে আপনি ডিসাইড করে ফেললেন যে কিভাবে জড়ায় ধরতে হবে। আমি পড়ে গেলে পড়ে যেতাম, আপনারা আমাকে বাঁচাতে হচ্ছেন।
এখন আপনার কথার ছন্দ বদলে যাচ্ছে।
বেয়াদব অভদ্রের জন্য এর থেকে ভালো কথা কি হতে পারে?
কি কি বলছেন সব?
কেন আপনার কান নাই? কানে শুনতে পান না? হ্যাঁ, তা কথা বলবেন না বলতেছি আমি।
কথা তো আমি বলবো, ক্ষমতা দিয়ে তো দমে রাখতে পারবেন না। আমি জানি আমি কি করেছি, কেন করেছি। হ্যাঁ, এমন ভুল করি।
আমি কিন্তু আবার বলতেছি আপনাকে, আপনি একটা কথা বলবেন না। আপনার বাসায় শিখায় নাই? হ্যাঁ, মেয়েদেরকে পাইলে হেল্প করেন না। আপনাদের মতো ছেলে আমি অনেক দেখছি, মেয়েদেরকে দেখে মাথা ঠিক থাকে না। না, মেয়েদেরকে দেখে জড়ায় ধরতে ইচ্ছে করে। Excuse me, I'm talking to you.
আমি জানি না কি এটা একটা বিচারে আমার আরেক গালে কষে চর বসে ক্ষমতা বলা জরুরি। পারফিউমের গন্ধ স্যার অদ্ভুত।
টাকা দিয়ে যায় না।
চন্দ্র।
কেনা পীরিতির
তার তোলে মন বান্ধুয়া হইয়া।